আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম বিডি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে আপনারা অনেকেই জানেন যে সোনালী ব্যাংকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি এক তারিখ থেকে অনলাইন যে কোনো ট্রানজ্যাকশন ফ্রি করা হয়েছে অর্থাৎ এখন থেকে আপনাকে প্রতি লেনদেনেই আলাদা চার্জ দিতে হবে না যদি আপনি অনলাইন লেনদেন করেন যেমন যদি উত্তোলন করেন কিংবা আপনি অন্য কোনো অ্যাকাউন্টে টাকা জমা দেন সেক্ষেত্রে আপনার কোনো অনলাইন চার্জ লাগবে না তো প্রশ্ন করা হয় যে আমার কতটি অনলাইন লেনদেন করলে আপনার সেটা ফ্রি অনলাইন চার্জটা ফ্রি থাকলেও অনেকেই প্রশ্ন করেন তাহলে কত কতগুলো সংখ্যা পর্যন্ত আমি অনলাইন লেনদেনটা ফ্রি থাকবে তাদের জন্য উত্তর বলছি অর্থাৎ আপনার যদি সেই অনলাইন লেনদেনটির সংখ্যা হয় এক থেকে বারোটির ভিতর বছরে বছরে এক থেকে বারোটির ভিতর হয় তাহলে আপনার অনলাইন চার্জটি ফ্রি থাকবে যদি বারোটি সংখ্যার ভিতরে আপনার লিমিটেড থাকে বছরে লেনদেন তাহলে ওই বছর আপনার এই অনলাইন ট্রানজ্যাকশনের জন্য কোনো চার্জ কাটবে না তো মোটামুটি অনেকটা খরচ বেঁচে গেল এবং সোনালী ব্যাংকের ইনকাম একটু কম হলেও গ্রাহক সেবা কিন্তু উন্নতি হল ধন্যবাদ আসসালামু আলাইকুম